নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে লাঞ্চে কি আছে তোমাদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নেন। গরম গরম ভাত বন্ধুরা দেখে নেন, এখানে গরম গরম ভাত, কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে কুমড়ো ফুলের চপ, আর এখানে আছে মায়াপুরের ঘি, আর এখানে আছে মুরগির লাল লাল একদম মশলা দিয়ে কষা কষা মুরগির ঠ্যাং আছে, লেগ পিস, একদম জমে যাচ্ছে খাওয়া দাওয়া বন্ধুরা। তোমরা দেখতে থাকো বন্ধুরা, খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে ঘি দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবো। আর গরম গরম ভাতের সাথে ঘি ঠান্ডার সময় ভালোই লাগে। গরম গরম ভাত একদম ধোঁয়া উঠছে। হুম, দারুণ। আর লঙ্কার সাহায্য হচ্ছে বন্ধুরা। হুম,
পরে মাংস শুধু শুধু খেয়ে নেবে।
দারুণ দারুণ, পুরো জমে গেছে বন্ধুরা।
আর বন্ধুরা, ঘি দিয়ে ফুলকপি কুমড়ো কুমড়ো ফুলের চপ দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার হচ্ছে চিকেনটা দিয়ে খেয়ে নেবো। চিকেনের একদম লাল লাল, একদম কষা কষা। এই যে এই যে বন্ধুরা, লেগ পিস, লেগ পিস হলে আর কিছু লাগে না, তাই তো বন্ধুরা? এই যে মুরগির ঠ্যাং একদম লাফাচ্ছে। আহ পাটটা একদম।
শেষ হয়ে যাচ্ছে।
এটা কি? এটা কি মই?
তা বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন ভিডিও যদি ভালো লাগে। আর আগামী দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের পাশে চলে আসবো। আপনারা ভালো থাকবেন আর আমাকে ভালো রাখবেন, আর একটা লাইক করে দেবেন।